হরে কৃষ্ণ অক্ষয় তৃতীয়ার মাহাত্ম সম্পর্কে আজকে আমরা জানবো অক্ষয় তৃতীয়া কবে পালন করতে হবে বাড়িতে কিভাবে পালন করবেন এদিনে কী কী করবেন এবং সারা বিশ্বের অক্ষয় তৃতীয়ার তারিখ এবং পূজা মুহূর্ত শুভ মুহূর্তের সময়সূচি আজকে আমরা প্রদান করব। তো এই বছর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে কবে পালন করতে হবে অক্ষয় তৃতীয়া মহোৎসব ত্রিশ এপ্রিল দুই বুধবার পালন করতে হবে অক্ষয় তৃতীয়া মহোৎসব এটি হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অত্যন্ত মাহাত্বপূর্ণ তিথি কারণ এই অক্ষয় তৃতীয়ার দিনে সত্য যুগের সূচনা হয়েছে এদিন গঙ্গা দেবী মর্তে আগমন করেছেন এই দিন ভগবান যব শস্যের সৃষ্টি করেছিলেন এবং শ্রীক্ষেত্রপুরী ধামে ভগবান জগন্নাথের রথের নির্মাণ কার্য শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে এরকম অনেক মাহাত রয়েছে এই বিশেষ তিথির আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব তো শাস্ত্রের চারটি দিনকে অনেক বেশি মাহাত্মপূর্ণ বলা হয়েছে তিনশো দিনের মধ্যে অক্ষয় তৃতীয়া বিজয়া দশমী বৈশাখ মাসের প্রথম দিন এবং কার্তিক মাসের প্রথম দিন তো এই অক্ষয় তৃতীয়া অত্যন্ত মাহাত্বপূর্ণ সকল কার্যের জন্য আপনি সাধনা করতে চান আপনি যে কোনো শুভকার্য শুরু করতে চান যে কোনো প্রকার সংস্কার কার্য বিবাহ সংস্কার গৃহপ্রবেশ যে কোনো শুভকার্যের জন্য সব থেকে উত্তম হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন এবং সব থেকে বড় বিষয় হচ্ছে এই অক্ষয় তৃতীয়াতে আপনি যা করবেন সেটি অক্ষয় হয়ে থাকবে তাই এই দিনটি আমাদের সবথেকে সুন্দরভাবে কাজে লাগানো উচিত এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কাজে লাগানো উচিত কারণ এই দিনে যা আমরা করবো সেটি কিন্তু অক্ষয় হয়ে থাকবে এই দিন যদি কেউ পুণ্য কার্য করেন সেটি অক্ষয় হয়ে থাকবে যদি কেউ পাপ কার্য করেন সেটি অক্ষয় হয়ে থাকবে তো সেই কারণে এই দিন কী কী করতে হবে সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করবো প্রথমে আমরা জানবো অক্ষয় তৃতীয়ার চব্বিশটি মাহাত্ম সম্পর্কে এ থেকে কিন্তু সূচনা হয়েছে এবং শুরু তৃতীয় এই সম্পর্কে শাস্ত্রে রয়েছে মৎস্য পুরাণে উল্লেখ রয়েছে এই অক্ষয় তৃতীয়া থেকে সত্য যুগের সূচনা হয়েছে এবং পদ্ম পুরাণের বরাহ ধরনের সংবাদ উল্লেখ রয়েছে এই দিন থেকে ভগবান ত্রেতা যুগের প্রবর্তন করেছিলেন দুইটি সঠিক অর্থাৎ কেউ কেউ মনে করে যে অক্ষয় তৃতীয় থেকে সত্যযুগের সূচনা হয়েছে আবার কেউ মনে করে সূচনা হয়েছে সঠিক সত্যযুগের শুরু হয়েছে যেই দিন থেকে সেটি অক্ষয় তৃতীয়া তিথি এবং ত্রোতা সূচনা হয়েছে যেই দিন থেকে সেটি অক্ষয় তৃতীয়ার দিন এবং এই সম্পর্কে হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসে কিন্তু উল্লেখ রয়েছে উভয়টি উল্লেখ রয়েছে এই অক্ষয় তৃতীয়াতে ভগবান জব শস্য সৃষ্টি করেছিলেন প্রথম শস্য হিসেবে ভগবান জব শস্য সৃষ্টি করেছিলেন এটি মৎস্য পুরাণে উল্লেখ রয়েছে এবং সেই কারণে এই দিনে ভগবানকে জব দিয়ে পূজা করা হয় এবং জব দিয়ে বিভিন্ন প্রকার দ্রব্য রন্ধন করে জবান্ন রন্ধন করে ভগবানকে অফার করা হয় ভোগ করা হয় জব দান করা যায় শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে বা কোনো মন্দিরে ভগবানের সেবায় জব দান করা যায় জব দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষভাবে পূজা অর্চন হোম প্রভৃতি কার্য করা হয় তো অনেকে মনে করে থাকেন যে জব কি জব হচ্ছে বার্লি যেটি এটির বাংলা হচ্ছে জব আপনারা সার্চ করতে পারেন আপনারা পেয়ে যাবেন এক প্রকার শস্য ধান গম জব সরিষা যেরকম শস্য এক প্রকার শস্য জব এটি প্রথম শস্য তো ভগবানের অন্যতম প্রিয় ভক্ত রাজা ভগীরথ তার পিতৃপুরুষদেরকে উদ্ধার করার জন্য পূর্বপুরুষদেরকে উদ্ধার করার জন্য সকল রাজার ষাট হাজার পুত্র তাদেরকে উদ্ধার করার জন্য তিনি কিন্তু বিশেষভাবে ভগবানের প্রার্থনা করে গঙ্গা দেবীকে তিনি মর্তে প্রকট করেছিলেন গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়াতে এই অক্ষয় তৃতীয়া থেকে জগন্নাথ পুরীতে ভগবান শ্রী জগন্নাথ রথের নির্মাণ কার্য শুরু হয় এই অক্ষয় তৃতীয়া থেকে এবং মহাভারত রচনা কার্য শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়া থেকে এবং পাণ্ডবদের যে অজ্ঞাত বা সেই সময়কালে পঞ্চপাণ্ডবগণ বিশেষ করে যুধিষ্ঠির মহারাজ তিনি প্রার্থনা করেছিলেন সূর্যদেবের নিকট তখন সূর্যদেব সন্তুষ্ট হয়ে একটি অক্ষয় পাত্র প্রদান করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে সেই অক্ষয় পাত্রের বিশেষত্ব হচ্ছে যে সেই পাত্রের রন্ধনকৃত খাদ্য সামগ্রী অন্য কখনোই ফুরোবে না সেটি সবসময় থাকবে এবং সেটি দিয়ে সমগ্র বিশ্ববাসীকে পর্যন্ত খাওয়ানো যাবে প্রতিদিন এবং শর্ত হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত দ্রৌপদী খাবার গ্রহণ করবেন না ততক্ষণ পর্যন্তই এই শর্ত কার্যকরী হবে অর্থাৎ সে অক্ষয় পাত্রে যতটুকু রন্ধন করা হোক না কেন সেটি দিয়ে সমগ্র বিশ্ববাসীকে পর্যন্ত খাওয়ানো যাবে পদ্মপুরাণের বরাহ ধরনের প্রবর্তিত হয়েছিল এই অক্ষয় তৃতীয়া তিথি অত্যন্ত মাহাত্মপূর্ণ এদিনে আপনি যা করবেন প্রথ স্নান করবেন হরিনাম জপ করবেন ভগবানের সেবা পূজা আদি করবেন কীর্তন করবেন শাস্ত্র অধ্যয়ন করবেন হোম বা যজ্ঞ করবেন পিতৃপুরুষের উদ্দেশ্যে কোন তর্পণ কার্য শ্রাদ্ধক্রিয়া আদি করবেন সব কিছুই অক্ষয় হয়ে থাকবে স্বর্গের কোষাধ্যক্ষ হচ্ছেন কুবের দেব তো কুবের কীভাবে স্বর্গের কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন তিনি মহাদেবের নিকট প্রার্থনা করে মহাদেবের নিকট প্রার্থনা করেছিলেন তপস্যা করেছিলেন আর মহাদেব সন্তুষ্ট হয়েছিলেন এই অক্ষয় তৃতীয়া দিনে এবং এই অক্ষয় তৃতীয়া থেকে তিনি স্বর্গের কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন কুবের দেব এবং তিনি বিপুল ঐশ্বর্য লাভ করেছিলেন এই অক্ষয় তৃতীয়াতে এবং এই দিন থেকে কিন্তু চন্দন যাত্রা শুরু হয়ে থাকে মায়াপুর বৃন্দাবন শ্রীক্ষেত্র পুরীধাম সহ সকল মন্দিরে কিন্তু এই দিন থেকে ভগবানকে বিশেষভাবে চন্দন লেপন করা হয় একুশ দিন ব্যাপী চলে চন্দন যাত্রা মহোৎসব আমরা চন্দন যাত্রা মহোৎসব সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব তো এই অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন ব্যাপী আপনারা ভগবানকে চন্দন লেপন করতে পারেন এই অক্ষয় তৃতীয়াতে বিশেষভাবে বৈভব লক্ষ্মীর পূজা হয়ে থাকে ভগবান নারায়ণ সহিত বৈভব লক্ষ্মীর পূজা হয়ে থাকে এবং ভগবান দ্রৌপদীকে যে রক্ষা করেছিলেন দ্রৌপদী লজ্জা নিবারণ করেছিলেন সেটি করেছিলেন এই অক্ষয় তৃতীয়াতে অক্ষয় তৃতীয়াতে হয়েছিল সেই বিশেষ ঘটনা মহাভারতের এবং ভগবান টন টন কাপড় দিয়ে দ্রৌপদীকে রক্ষা করেছিলেন যখন দ্রৌপদী দুই হাত তুলে ভগবানের নিকট আত্মসমর্পণ করেছিলেন তো আমরাও কিন্তু নিতায় গৌর প্রেম আনন্দে হরি বল আমরা দুই বাহু তুলে ভগবানের নিকট আত্মসমর্পণ করতে পারি তাহলে ভগবান সর্বতোভাবে আমাদের রক্ষা করবেন ভগবানের শ্রীচরণ কমলে আমরা আশ্রয় গ্রহণ করবো পূর্ণরূপে আপনারা সকলেই জানেন যে ভগবানের অন্যতম প্রিয় ভক্ত সুদামার কথা সুদামাকে ভগবান যে বিশেষভাবে কৃপা করেছিলেন এবং রাজপ্রাসাদ তৈরি করে দিয়েছিলেন সেই ঘটনা হয়েছিল অক্ষয় তৃতীয়াতে অক্ষয় তৃতীয়তে ভগবানের বিশেষভাবে সন্তুষ্ট হয়ে সুদামার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে রাজপ্রাসাদ উপহার দিয়েছিলেন এই অক্ষয় তৃতীয়াতে ভগবান সুদামার দারিদ্র্য বিমোচন করেছিলেন এবং কেদারনাথ বদ্রীনাথ গঙ্গোত্রী যমুনোত্রীর যে মন্দির ছয় মাস বন্ধ থাকে সেটি অক্ষয় তৃতীয়া থেকে খোলা হয়ে থাকে কেদারনাথে ভগবান শিবের মন্দির বদ্রীনাথে ভগবান শ্রী বিষ্ণুর মন্দির গঙ্গোত্রীতে গঙ্গাদেবীর মন্দির এবং যমুনত্রীতে যমুনা দেবীর মন্দির এই যে বিশেষ উত্তরের ক্ষেত্রে চার চারধাম এমনিতে ভারতবর্ষের চার ধাম রয়েছে চারটি বিশেষ ধাম বদ্রীনাথ পুরী দ্বারকা এবং রামেশ্বরম কিন্তু এছাড়াও চারধাম যাত্রা নামে আরেকটি বিশেষ হয়ে থাকে কেদারনাথ বদ্রীনাথ গঙ্গোত্রী যমনোত্রীতে উত্তরাখণ্ডে এই চার ধাম যাত্রা হয়ে থাকে তো এই চার ধামের মধ্যে যে চারটি মন্দির রয়েছে কেদারনাথ বদ্রীনাথ এবং গঙ্গোত্রী যমুনোত্রী এই চারটি মন্দির কিন্তু বিশেষ কারণে শীতকালের ক্ষেত্রে ছয় মাস কিন্তু বন্ধ থাকে এবং এই অক্ষয় তৃতীয় থেকে দ্বার উন্মোচন হয়ে থাকে এবং সকল ভক্তগণ গিয়ে ভগবানকে দর্শন করেন কেদারনাথ বদ্রীনাথের এই যে মন্দির ছয় মাস বন্ধ থাকে অক্ষয় প্রদীপ যে প্রজ্বলন করা হয় সেটি ভ্রাতৃ দ্বিতীয়াতে কিন্তু অক্ষয় প্রদীপ প্রজ্বলন করে মন্দির মন্দিরের দ্বার বন্ধ রাখা হয় ভ্রাতৃতীয়াতে কার্তিক মাসে এবং এই অক্ষয় তৃতীয়াতে সে দ্বার উন্মোচন করা হয় হাজার হাজার ভক্তগণ গিয়ে এদিন দিন থেকেই ভগবানের দর্শন লাভ করেন কেদারনাথে বদ্রীনাথে গঙ্গোত্রী এবং জগন্নাথ মন্দিরে একবার দেবাদি মহাদেব তিনি ভিক্ষা ছলে বিশেষ লীলা করেছিলেন তখন দেবী অন্নপূর্ণা এই বিশেষ তিথিতে অক্ষয় তৃতীয়াতে অন্ন দান করেছিলেন এবং এই দিনে বৃন্দাবনে রাধা বঙ্কু বিহারীর চরণ দর্শন লাভ হয় বিশেষ দুর্লভ দর্শন লাভ হয়ে থাকে এই অক্ষয় তূজার একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে এই অক্ষয় চূজাতে যদি কেউ প্রাতঃান করেন হরিনাম জপ কীর্তন করেন ভগবানের সেবা পূজা আদি করেন এবং তাদের পিতৃপুরুষ পূর্বপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধক্রিয়া তর্পণ ক্রিয়া আদি করেন এবং শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করান দান করেন এই পাঁচটি কার্য যারা করবেন তাদেরকে কখনোই জমা যেতে হবে না কখনোই নরকে যেতে হবে না তারা ভগবানের বিশেষ কৃপা লাভ করেন এই দিনে গঙ্গায় ভগবান তার সখাদের সঙ্গে পরবর্তীতে গোপিকাদের সঙ্গে তিনি নৌবিহার করেছিলেন তো সেই কারণে অনেক মন্দিরে এই অক্ষয় তৃতীয়াতে নৌবিহার হয়ে থাকে এবং শ্রীক্ষেত্র পরিধামে কিন্তু এই অক্ষরতৃত থেকে যে চন্দনযাত্রা শুরু হয় এই চন্দনযাত্রার পুরো একুশ ব্যাপী নৌবিহার হয়ে থাকে এবং মায়াপুর বৃন্দাবন সহ অনেক মন্দিরেই কিন্তু এই চন্দনযাত্রার মধ্যে কোনো কোনো মন্দিরে তিন দিন কোনো কোনো মন্দিরে চার দিন সাত ব্যাপী দশ ব্যাপী কিন্তু নৌবিহার হয়ে থাকে আপনারও নিকটকৃষ্ণ মন্দিরে বা যে কোনো মন্দিরে যেখানে নৌবিহার হয়ে থাকে সেখানে আপনারা যুক্ত হতে পারেন দক্ষিণ ভারতের বিশাখাপত্তম থেকে পাঁচ সাত কিলোমিটার দূরে রয়েছে সীমাচলমে জিও নৃসিংহ মন্দির তো এই জীবনরসিংহ মন্দিরের ক্ষেত্রে প্রতিদিনই কিন্তু চন্দন লেপন করা হয় বলে ভগবানকে এই চন্দন আবৃত রূপে দর্শন লাভ হয় এবং এই অক্ষতৃতীয়াতে বছরের এই দিনে সেই চন্দন কিন্তু তোলা হয় প্রায় আটচল্লিশ কেজি চন্দনের মতো হয়ে থাকে এবং তখন ভগবানের বিশেষ দর্শন লাভ হয়ে থাকে হাঁটু পর্যন্ত দর্শন লাভ চন্দন সারা এবং এই দিন থেকে আবার পুনরায় চন্দন লেপন শুরু হয়ে থাকে এবং পুরো বছরে আবার সেই চন্দনে আবৃত হয়ে যায় এই জীবনৃসিংহ বিগ্রহ একবার রাজা ইন্দ্রদুম্নকে ভগবান শ্রী জগন্নাথ দেব স্বপ্নাদেশ করেছিলেন যে এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন ব্যাপীর যেন ভগবানকে ভগবান জগন্নাথকে চন্দন লেপন করেন মলয়জ চন্দন এনে তো সেই কারণে কিন্তু হ্যাঁ রাজা ইন্দুরম্নকে যেহেতু ভগবান স্বপ্নাদেশ করেছেন তো রাজা ইন্দুরম্ন কিন্তু সেটি প্রচলন করেছিলেন এবং সেই থেকে এখনও প্রতি বছরই এই অক্ষয় তৃতীয়া থেকে একুশ ব্যাপী চন্দনযাত্রা মহোৎসব পালন করা হয়ে থাকে ভগবানকে বিশেষভাবে চন্দন লেপন করা হয়ে থাকে এবং ভগবানের প্রিয় ভক্ত মাধবেন্দ্র যে স্বপ্নাদেশ করেছিলেন বলে তিনি কিন্তু গিয়েছিলেন এবং তিনি চন্দন সংগ্রহ করে এনে তিনি রেমনা এসেছিলেন পরবর্তী রেমুনাতেই গোপীনাথকে তিনি চন্দন লেপন করেছিলেন ভগবানের নির্দেশ অনুযায়ী ভগবান তাকে বারবার স্বপ্নাদেশ করেছিলেন এবং তার জন্য ক্ষীর রেখেছিলেন সে বিশেষ লীলা মহিমা আমরা কিন্তু শ্রবণ করবো একবার যুধিষ্ঠির মহারাজ শতাধিক ঋষিকে জিজ্ঞেস করেছিলেন এই অক্ষতৃতীয় মাহাত্ম প্রসঙ্গে তখন শতাধিক ঋষি ছিলেন যে একবার এক ক্রোধী ব্রাহ্মণ ছিলেন এবং সেই ক্রোধী ব্রাহ্মণ কখনোই কাউকে কোনো কিছু দান করতেন না অত্যন্ত কৃপণ ছিলেন এবং তিনি লোকেদের সঙ্গে ভালো আচরণ করতেন না বা যা আচরণ করতেন তো একবার সে ক্রোধী ব্রাহ্মণের বাড়িতে এক ক্ষুধার্ত ব্রাহ্মণ এসেছিলেন এবং সে ক্রোধী ব্রাহ্মণের যে স্ত্রী তার নিকট সে ক্ষুধার্ত ব্রাহ্মণ অন্ন চেয়েছিলেন অন্নভিক্ষা চেয়েছিলেন আর তখন সেই স্ত্রী কিন্তু তাকে অন্ন দান করেছিলেন এবং সেটি ক্রোধি ব্রাহ্মণ দেখেছিলেন কিন্তু তিনি কিন্তু নিষেধ করেনি যদিও তিনি কৃপণ ছিলেন কিন্তু তিনি নিষেধ করেননি আর সেই কারণে যখন এই ব্রাহ্মণ যেহেতু তার জীবনে খুব একটা ভালো কার্য করেনি যখন তাকে নরকে নিয়ে যাওয়ার কথা এবং যখন যমরাজ দেখছিলেন চিত্রগুপ্তের মাধ্যমে যে সে তার জীবনে কী কী করেছে তখন চিত্রগুপ্ত দেখে বলেন যে তার জীবনে একটি ভালো কার্য করেছে সেটি হচ্ছে অক্ষয় দিনে তার স্ত্রী একজন ক্ষুধার্ত ব্রাহ্মণকে অন্নদান করেছিল সে কিন্তু নিষেধ করেনি তখন যমরাজ বলেছেন যে এর মাধ্যমে তার যে পূর্বকৃত সকল পাপকর্ম রয়েছে সেই থেকে সে মুক্ত হয়েছে তো এইভাবে অক্ষয় তৃতীয়াতে কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করানো বা দান করার যে মাহাত্ম সেটি যুধিষ্ঠির মহারাজকে শতাধিক কৃষি বিশেষভাবে মহিমান্বিত করেছিলেন বুঝিয়েছিলেন তো এইভাবে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক মাহাত্ম শাস্ত্র উল্লেখ রয়েছে আমরা আজকে চব্বিশটি মাহাত্ম নিয়ে আলোচনা করলাম এখন আমরা জানবো যে অক্ষতৃতি আপনারা কী কী করবেন সংক্ষেপে জানব এবং এরপর আমরা সারা বিশ্বের অক্ষর তৃতীয়ার যে তারিখ আমরা জেনেছি ত্রিশ এপ্রিল শুধুমাত্র আমেরিকার কিছু প্রদেশে উনত্রিশ এপ্রিল হবে এবং যে শুভ মুহূর্ত পূজা মুহূর্তের সময়সূচি আমরা প্রদান করব ভিডিওর শেষের দিকে এখন আমরা জানবো যে এদিন কী কী করবেন এদিন অবশ্যই প্রথম স্নান করবেন সূর্য উদয়ের পূর্বে আপনারা স্নান করবেন কমপক্ষে যারা খুব দ্রুত করতে পারছে না অন্তঃপক্ষে সকাল ছয়টার মধ্যেই কিন্তু আপনারা স্নান সম্পন্ন করবেন এবং বাড়িতে তিনবার গঙ্গা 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 উচ্চন করে স্নান করবেন এবং ভগবানের সেবা পূজা আদি করবেন ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন মঙ্গল আরতি করতে পারেন এবং বাড়ির সকলে মিলে ভগবানকে তুলসীপত্র অর্পণ করবেন ভগবানের চরণ কমলে পুষ্প অর্পণ করবেন ভগবানকে চন্দন লেপন করবেন তো অল্প পরিমাণে কর্পূর এবং অগ্রসহিত চন্দন ঘোষে ভগবানকে চন্দন লেপন করবেন ভগবানের সর্বাঙ্গী লেপন করতে পারেন ভগবানের মুখমণ্ডলে ভগবানের চরণ কমলে ভগবানের হস্তে আপনারা ভগবানকে চন্দন লেপন করবেন এই দিন থেকে একুশ দিন ব্যাপী ভগবানকে চন্দন লেপন করতে পারেন এই দিনে বেশি বেশি হরিনাম জপ করবেন হরিনাম কীর্তন করবেন শাস্ত্র অধ্যয়ন করবেন শ্রীমদ্ ভগবত গীতা শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন এবং অবশ্যই কিন্তু নিরামিষ আহার করতে হবে অক্ষয় তৃতীয়তে কোনোভাবেই কিন্তু কোনো প্রকার পাপকর্ম করা যাবে না কোনো প্রকার আমিষ আহার করা যাবে না অবশ্যই আপনারা বাড়িতে নিরামিষ আহার করবেন কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন এই দিন উপবাসের আবশ্যকতা নেই কিন্তু কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন আপনার বাড়িতে চুলা ধুয়ে মুছে ভগবানের জন্য আলাদা পাত্রে নানা প্রকার অন্ন ব্যঞ্জন বিভিন্ন প্রকার সামগ্রী দুগ্ধজাত পিঠা পুলি পায়েস রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবেন আপনার ভক্তি সহকারে বাড়িতে ভগবানকে ভোগ নিবেদন করবেন এবং এই বৈশাখ মাসে কিন্তু তুলসীতে জলদানের অনেক মাহাত্ম রয়েছে তাই অবশ্যই তুলসীতে জলদান করবেন তুলসী পরিক্রমা আদি করবেন প্রতিদিনই তুলসীতে জলদান করতে হয় বিশেষ করে এই বৈশাখ মাসে প্রতিদিন তুলসীতে জল দান করতে হয় সকাল থেকে বিকাল পর্যন্ত তো আপনারা অবশ্যই তুলসীতে জল দান করবেন এবং এই অক্ষরিতিয়াতে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করা এবং ভোজন করানোর অনেক মাহাত্ম্য রয়েছে আপনাদের পক্ষে যতটুকু সম্ভব আপনারা করতে পারেন কোনো মন্দিরে আপনি দান করতে পারেন কোনো মন্দিরে গিয়ে আপনার ভগবানের সেবার জন্যে দান করতে পারেন সেটি অন্নদান হতে পারে চাল প্রভৃতি সামগ্রী হতে পারে বা জব হতে পারে কোনো পুষ্প হতে পারে চন্দন কাষ্ট হতে পারে আপনি দান করতে পারেন শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন তো এইভাবে আপনারা অক্ষরিতীয় মহোৎসবটি উদযাপন করতে পারেন বাড়িতেই এবং নিকটস্থ যুক্ত হতে পারেন প্রতিদিনই এই চন্দনযাত্রার একুশ দিন ব্যাপী ভগবানকে খুব সুন্দরভাবে সাজানো হয়ে থাকে একুশটি বেশে ভগবানকে একুশ দিন সজ্জিত করা হয় আপনারা গিয়ে দর্শন করবেন মন্দিরে গিয়ে এখন আমরা অক্ষর শুভ মুহূর্ত পূজা মুহূর্তের সময়সূচি প্রদান করব। যদিও এই অক্ষয় সমগ্র দিনটি কিন্তু শুভ কিন্তু এরপরেও অনেকে শুভ মুহূর্ত পূজা মুহূর্তের সময়সূচি চেয়ে থাকেন তো সেই কারণে তাদের জন্য বিশেষভাবে এই দিনে ত্রিশ এপ্রিল অক্ষয় তৃতীয়া সকালের দিকে যে শুভ মুহূর্ত পূজা মুহূর্তের সময়সূচি রয়েছে সারা বিশ্বের সময়সূচি আমরা প্রদান করছি বাংলাদেশের ক্ষেত্রে ত্রিশ এপ্রিল ভোর পাঁচটা পঁচিশ থেকে দুপুর এগারোটা ছাপ্পান্ন পশ্চিমবঙ্গ ভোর পাঁচটা পাঁচ থেকে সকাল এগারোটা চৌত্রিশ ত্রিপুরা ভোর চারটা বান্ন থেকে সকাল এগারোটা বাইশ অসম মেঘালয়ে ভোর চারটা সাতচল্লিশ থেকে সকাল এগারোটা কুড়ি ঘটিকা পর্যন্ত চেন্নাইতে ভোর পাঁচটা ঊনপঞ্চাশ থেকে দুপুর বারোটা ছয় মুম্বাই পুনে সকাল ছয়টা এগারো থেকে দুপুর বারোটা বত্রিশ দিল্লি ভোর পাঁচটা একচল্লিশ থেকে দুপুর বারোটা আঠারো রাজস্থান ভোর পাঁচটা ঊনপঞ্চাশ থেকে দুপুর বারোটা চব্বিশ হায়দ্রাবাদ ভোর পাঁচটা একান্ন থেকে দুপুর বারোটা তেরো ঘটিকা পর্যন্ত ব্যাঙ্গালোর ভোর পাঁচটা উনষাট থেকে দুপুর বারোটা সতেরো ঘটিকা পর্যন্ত এছাড়াও যদি আপনি ভারতের অন্য কোনো রাজ্যে অবস্থান করেন আপনি আমাদেরকে জানাতে পারেন মালয়েশিয়াতে ত্রিশ এপ্রিল সকাল সাতটা চার থেকে দুপুর একটা দশ সিঙ্গাপুর ভোর ছয়টা সাতান্ন থেকে দুপুর একটা দুই ব্রুনে সকাল ছটা নয় থেকে দুপুর বারোটা সতেরো চীন ভোর পাঁচটা ষোলো থেকে দুপুর বারোটা বারো জাপান ভোর চারটা একান্ন থেকে দুপুর এগারোটা উনচল্লিশ দক্ষিণ কোরিয়া ভোর পাঁচটা আটত্রিশ থেকে দুপুর বারোটা ত্রিশ অস্ট্রেলিয়া ভোর ছয়টা উনচল্লিশ থেকে দুপুর বারোটা নিউজিল্যান্ড সকাল সাতটা সাত থেকে দুপুর বারোটা আঠারো দুবাই ভোর পাঁচটা আটচল্লিশ থেকে দুপুর বারোটা সতেরো পাহরাইন ভোর পাঁচটা এক থেকে সকাল এগারোটা পঁয়ত্রিশ সৌদি আরব ভোর পাঁচটা উনিশ থেকে দুপুর এগারোটা বিয়াল্লিশ কাতারে ভোর চারটা উনষাট থেকে সকাল এগারোটা একত্রিশ কুয়েতে ভোর পাঁচটা সাত থেকে সকাল এগারোটা বিয়াল্লিশ ওমানে ভোর পাঁচটা তেত্রিশ থেকে দুপুর বারোটা চার এবং লন্ডনে ভোর পাঁচটা চৌত্রিশ থেকে সকাল নয়টা বিয়াল্লিশ ফ্রান্স সকাল ছয়টা বত্রিশ থেকে সকাল দশটা বিয়াল্লিশ ইটালি ছয়টা সাত থেকে দশটা বিয়াল্লিশ স্পেন সকাল সাতটা পনেরো থেকে দশটা বিয়াল্লিশ জার্মানি পাঁচটা সাতত্রিশ থেকে দশটা বিয়াল্লিশ সুইজারল্যান্ড ছয়টা ষোলো থেকে দশটা বিয়াল্লিশ ক্রোয়েশিয়া ভোর পাঁচটা পঁয়তাল্লিশ থেকে সকাল দশটা বিয়াল্লিশ পেরুতে উনত্রিশ এপ্রিল সকাল সাতটা এক থেকে দুপুর বারোটা পাঁচ নিউ ইয়র্ক সকাল আটটা এক থেকে দুপুর বারোটা চুয়ান্ন ফ্লোরিডা সকাল আটটা এক থেকে দুপুর একটা উনিশ টেক্সাস সকাল সাতটা এক থেকে দুপুর একটা সতেরো ওহাইও সকাল আটটা এক থেকে দুপুর একটা ত্রিশ ক্যালিফোর্নিয়া ভোর ছয়টা তিন থেকে দুপুর বারোটা পঞ্চাশ ফ্রান্সিসকো ছয়টা ষোলো থেকে একটা সাত ওয়াশিংটন ডিসি সকাল আটটা এক থেকে দুপুর একটা ছয় মন্ট্রিল টরন্টো সকাল আটটা এক থেকে দুপুর বারোটা বান্ন মিনিট ওবাস এক থেকে একটা ছাব্বিশ ব্রিটিশ কলম্বিয়া ভোর পাঁচটা চুয়ান্ন থেকে দুপুর একটা দশ কটিকা পর্যন্ত তো এই হচ্ছে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম এবং অক্ষর তৃতীয়া কী কী করবেন সেই সম্পর্কে আমরা জানলাম এবং সারা বিশ্বের অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত পূজা মুহূর্তের সময়সূচি আমরা প্রদান করেছি তো ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সকলের জয় হোক এবং এই অক্ষরিতিয়া দিনে আপনাদের বিশেষভাবে ভগবানের সেবা পূজা আদি করার মাধ্যমে আপনাদের মানব জন্মকে ধন্য করুন ধন্যবাদ সবাইকে কৃষ্ণ এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন ধন্যবাদ সবাইকে